বঙ্গভঙ্গের চক্রান্ত বাংলার প্রতি বাজেটে বঞ্চনা কেন্দ্র সরকারের একাধিক দুর্নীতি ভস্ম করে দিল দেবাদিদেব মহাদেব শ্রাবণ মাসের শিবযাত্রায় এই প্রার্থনা নিয়ে বাক কাঁধে সামিল মদন মিত্র সঙ্গে ইউনাইটেড ইউথ ফোরামের জেনারেল সেক্রেটারি শিবভক্ত ঝন্টু দে এবং আরও পঞ্চাশ জন পদযাত্রী বোম বোম ভোলে বোম ভোলে বাবা পারকারে ইত্যাদি মন্ত্র উচ্চারণ করে ভূতনাথ মন্দিরের উদ্দেশ্যে শ্রাবণ যাত্রায় নেতৃত্ব দেবেন শ্রী মদন স্লোগান তার মধ্যে একটা বিজেপির কথাও উঠে আসছে একটা বিজেপি না গোটাটাই বিজেপি বিজেপির যে বঙ্গভঙ্গের চক্রান্ত এই যে বাংলা ভাগের চক্রান্ত আবার সেই উনিশশো পাঁচের মতো এ সুয়াজেদারির কথা সেই ট্র্যাডিশন এখনও চলছে তার বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে ভবানীপুরের যুবকরা ইউনাইটেড ইউথ ফোরামের নেতৃত্বে উদ্যোগে আজ তারা স্লোগান দিচ্ছে ওম নম শিবায় শান্তায় কারণার্থ হেত তবে নিবেদয় আমি চাক মারতাম শঙ্করটি পরমেশ্বর আর ভোলে বাবার কাছে ভূতনাথের কাছে আমাদের আবেদন তোমরা যে কোনো মূল্যে এই বঙ্গভঙ্গ রোধ করতে হবে তার জন্যে যদি রাস্তায় নেবে আমাদের গান গাইতে গাইতে ভোলে বাবার নামে কাঁধে বাঁক নিয়ে পুজো দিতে দিতে আমাদের যদি গাইতে হয় মোদের মোদের বাংলা বাংলা ভাষা গানে মাঝি টানে গান নাচে বাউদ গে গান নাচে বাউ গান বঙ্গ বঙ্গভঙ্গ রুখছি রুখবো যে কোনো মূল্যে বাংলা ভাগের চক্রান্তকে রুখতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লির মাটিতে বাংলার নেতৃত্ব স্থাপিত করতে হবে আর তার জন্যেই আজকে আমাদের স্লোগান বলে বাবা বলে বাবা ভুতনাথ বাবা কোলে বোম বলে বাবা বাংলা ভাগ করতে দিচ্ছি না দেব না দিচ্ছি চক্রান্ত রুকছি রুক বো দাঙ্গাবাজ বিজেপির কালো হাত ভেঙে দাও দাঙ্গাবাজ বিজেপির কালো হাত ভেঙে দাও দাও বাংলা নয় বাংলা নীতি আয়োগের বৈঠকে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পিকার বন্ধ করে দেওয়া হয়েছে মাইক্রোফোন এটাই তো ওদের চরিত্র এটাই তো ওদের চরিত্র আগ্রাসী নীতি ওরা ভদ্রতা জানে ওরা গণতন্ত্র জানে ওরা জানে ওরা জানে না যেদিন ওরা ক্ষমতা থেকে চলে যাবে রাস্তায় পথের কুকুর পর্যন্ত ওদের দিকে তাকাবে না কুকুর বেরারও তাকাবে না ওদের দিকে এই বিজেপি পার্টি একটা বাজে জুমলা পার্টি জুমলাবাজ পার্টি এদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই যেতেন না গিয়েছিলেন বাংলার স্বার্থে যে কেন্দ্রের কাছে গিয়ে আমাদের কথা বলবেন এবং এক লক্ষ হাজার কোটি বাকি সেই টাকা একশো দিনের কাছ থেকে সমস্ত কিছুর টাকা আমাদের সমস্ত প্রকল্প বন্ধ করে দিচ্ছে কিন্তু দেখা গেল সব রাজ্যের মুখ্যমন্ত্রী যারা গিয়েছেন অনেকেই যাননি যারা গিয়েছিলেন তাদেরকে বলতে দিল পাঁচ মিনিটের মাথায় বাংলার সুইচটা বন্ধ করে দেওয়া হলো দিল্লি জেনে রাখো বাংলা সুইচ বন্ধ করার হিম্মত তোমরা দেখালেও বাংলা সুইচ বন্ধ করার ক্ষমতা তোমাদের হাতে নেই